আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল হোসেন। আমার আবার একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি এখন আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরের অনেক কাছাকাছি একটা জায়গায়। জায়গাটার নাম হচ্ছে taman tasik titiwangsa। তো আমি আসছি, সাথে আমার ফ্রেন্ড আসছে। তো ভালো লাগছিল না, হঠাৎ রিসেন্ট 2 দিনের ছুটি পেয়েছি মালয়েশিয়াতে আমরা সবাই। তো আসলে কুয়ালালামপুর অনেক কাছে একটা জায়গা, অনেক সুন্দর মনোরম পরিবেশে একটা লেক আছে। এখানে লেকের চারপাশ ঘেঁষে সুন্দর পরিবেশে সবকিছু পাবেন এখানে। তো যারা কুয়ালালামপুরের ভিতরে আছেন তারা চাইলে আসতে পারেন, এসে জায়গাটা উপভোগ করতে পারেন। এবং সুশৃঙ্খল পরিবেশ অবস্থিত একটা লেক এটা আর কি, এটা ফ্যামিলি পার্ক। তো জায়গাটা আসলে এত সুন্দর, আপনি কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। তো যারা কুয়ালালামপুরের ভিতরে থাকেন, সামান্য 10 রিঙ্গিত 12 রিঙ্গিত ভাড়া দিয়ে ট্যাক্সি কিংবা গ্র্যাবে করে আপনারা এখানে আসতে পারবেন এবং জায়গাটা উপভোগ করতে পারবেন। তো সাথে দেখুন, ভিডিওটা কন্টিনিউ করি, ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগবে। এটা হচ্ছে আসলে titiwangsa পার্কের প্রবেশদ্বার আর কি। এখানে আপনাকে ঢুকতে হলে কোনো টিকিট কাটা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি ঢুকতে পারবেন। আর এখান থেকে আপনি মালয়েশিয়ার সব থেকে বড় যে মেন ভিউ পয়েন্ট আপনি সেটা দেখতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখান থেকে আসলে KLCC, KL tower, Merdeka tower সহ মালয়েশিয়ার উচ্চতম যে ভবনগুলো আছে আপনি অনেক কাছ থেকে দেখতে পারবেন। জায়গাটা আসলে অনেক সুন্দর এবং অনেক মনোরম পরিবেশে জায়গাটা আসলে মানে এখানে অবস্থান করে আর কি। এখানে আসলে আপনার মন মানসিকতাটা অনেক ভালো হয়ে যাবে। এটা হচ্ছে সাইকেলের স্টোর আর কি। আপনি চাইলে এখান থেকে সাইকেল ভাড়া নিতে পারবেন, সময় চুক্তিতে, ঘন্টা চুক্তিতে। এখানে সবাই অনেক সুন্দর একটা মনোরম পরিবেশে, সময়টাও অনেক সুন্দর, সন্ধ্যা লগ্ন আর কি, গোধূলি লগ্ন। তো জায়গাটা আসলে অনেক সুন্দর একটা পরিবেশ এখানে। এটা হচ্ছে মালয়েশিয়ার কুয়ালালামপুর শহরের পাশে অবস্থিত taman tasik titiwangsa। তৃতীয় অংশতে অবস্থিত একটা ছোট্ট সুন্দর মনোরম পার্ক। এই জায়গাটা আসলে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আমি যে লেকের সামনে দাঁড়িয়ে আছি। এখানে আপনার বোর্ড আছে, আপনারা চাইলে বোর্ডে করে ঘোরাফেরা করতে পারবেন, শহরটা ভালো করে দেখতে পারবেন এবং ঘোরাফেরার জন্য অনেক মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে বিকাল, বাজে হচ্ছে 6:30। সবাই ফ্যামিলি সহ যে যার মতো করে আসছে এখানে একটু এনজয় করার জন্য, ঘুরতে ঘোরার জন্য। আসলে পরিবেশটা অনেক সুন্দর। আর এখান থেকে আপনি মালয়েশিয়ার কুয়ালালামপুর শহরটা অনেক কাছ থেকে দেখতে পারবেন, অনেক কাছ থেকে দেখতে পারবেন মালয়েশিয়ার কুয়ালালামপুর শহর। আসলে আমি যে এই প্লেসটার কথা বলছিলাম, দুইটা বিল্ডিং দেখছেন, আর এখান থেকে মালয়েশিয়ার যে উচ্চতম ভবনগুলো আছে আপনারা খুব কাছ থেকে দেখতে পারবেন। অনেক সুন্দর মনোরম পরিবেশ। আর বাঙালি যারা ফরেনার আছে এখানে আমরা আসছি প্রায়। তো আসলে কুয়ালালামপুর অনেক কাছে একটা জায়গা, অনেক সুন্দর মনোরম পরিবেশে একটা লেক আছে। এখানে লেকের চারপাশ ঘেঁষে সুন্দর পরিবেশে সবকিছু পাবেন এখানে। তো যারা কুয়ালালামপুরের ভিতরে আছেন তারা চাইলে আসতে পারেন, এসে জায়গাটা উপভোগ করতে পারেন এবং নিজের মনের মতো করে নিজের মানসিকতাটাকে একটু শান্তি দিতে পারেন। এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ, বাংলাদেশে যেটা আসলে অনেক সুপরিচিত, এখন বিলুপ্তির পথে। মালয়েশিয়াতে কৃষ্ণচূড়া গাছটা আছে অনেক বেশি। দেখতে পাচ্ছেন, এটা আমি বলেছিলাম যে একটা ফ্যামিলি পার্ক, এটা হচ্ছে taman tasik আর কি। এই জায়গাটার এত সুন্দর একটা পরিবেশ, এখানে আসলে মানে নিরিবিলি সময় কাটানোর জন্য একটা পারফেক্ট প্লেস বলতে পারেন। ফ্যামিলি পার্ক, সবাই অনেক কাছ থেকে কুয়ালালামপুরের সৌন্দর্যটা উপভোগ করে। আমার সামনে যে দুইটা বিল্ডিং দেখছেন, এই দুইটা বিল্ডিং অনেক মোস্ট ফ্যামিলিয়ার। আর মালয়েশিয়ার বৃহত্তম যে মানে উচ্চতম ভবন যেগুলো আছে, KLCC সহ, KLCC, KL tower, Merdeka tower সহ অন্যান্য যে উচ্চতম ভবনগুলো আছে আপনি এখান থেকে অনেক কাছ থেকে উপলব্ধি করতে পারবেন। আর দেখেন এখানে অনেক সুন্দর একটা লেক আছে, দেন পাশাপাশি মানুষের সমাগম অনেক বেশি, ফরেনার, এই দেশের যারা লোকাল আছে তারা, বাঙালি সহ সবাই এখানে আসে উপভোগ, বিশেষ করে যারা কুয়ালালামপুরের ভিতরে আছে তারা। তো এখানে আসলে আপনি সাইকেলিং করতে পারবেন 10 রিঙ্গিত, 8 রিঙ্গিত, 5 রিঙ্গিতের বিনিময়ে সাইকেল দিয়ে আপনি ঘন্টা হিসেবে নিতে পারবেন। আর এখানে বাচ্চাদের জায়গাটা হচ্ছে আপনার বাচ্চারা সাইকেলিং করে, স্কেটিং করে, শত শত ফরেনারের আগমন ঘটে, পর্যটকের মানে আনাগোনা, সবাই ফ্যামিলি নিয়ে আসে এখানে ঘুরতে, একটা ফ্যামিলি। তো মালয়েশিয়ার মোস্ট ফ্যামিলিয়াস প্লেস গুলোর মধ্যে এই taman tasik titiwangsa অনেক মোস্ট ফ্যামিলিয়াস একটা জায়গা। তো মালয়েশিয়ায় যারা অবস্থান করছেন তারা চাইলে আসতে পারেন সরাসরি কুয়ালালামপুর থেকে সামান্য 10-15 রিঙ্গিত ভাড়া দিয়ে আপনারা ট্যাক্সিতে করে কিংবা গ্রাবে করে এখানে আসতে পারেন এবং আসলে একটা অসাধারণ সুন্দর পরিবেশ এবং সুন্দর প্লেস আপনারা উপভোগ করতে পারবেন। যারা আসবেন, আসা নিয়ত করে আসছেন, বেলা 5টার পরে, বিকাল 5টার পরে আসবেন এবং অনেক মানুষের সাথে আনাগোনা হবে, বাঙালি সহ বিভিন্ন দেশের ফরেনার যারা আছে সবার সাথে। তো এই ছিল হচ্ছে taman tasik titiwangsaর ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই লাইক কমেন্ট করবেন, ফলো দিবেন আমার পেজটা। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই একটু আমার পেজটা ফলো করে রাখতে পারেন। মালয়েশিয়ার সৌন্দর্যমণ্ডিত জায়গা যেগুলো আছে আমি আপনাদের মাঝে একে একে তুলে ধরবো ইনশাল্লাহ। তো নেক্সট আপডেটের জন্য সবাই অপেক্ষা করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সহি সালামতে থাকেন। ইনশাল্লাহ আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম।